তো গরুর মাংসের ভর্তার জন্য এরকম বড় এক পিস গরুর মাংসের টুকরা নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি রসুন আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ। রসুনের থেকে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন, এতে করে ভর্তার টেস্ট ভালো আসবে। আর ১ টেবিল চামচ পরিমাণ আদা কুচি দিয়ে দিলাম। এখানে আপনারা পেঁয়াজ রসুন কম বেশি করেও নিতে পারবেন। আর দিয়ে দিলাম 10-12টির মতো কাঁচা পাকা কাঁচামরিচ, ঝাল ভুজে কম বেশি করে নিতে পারেন। তো এখন এই মাংসের টুকরাটা আমি ছোট ছোট টুকরো করে কিমা করে নিব। তো কিমা করে নেয়ার পর এখন প্যানে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কিভাবে আমি কিমা করে নিয়েছি। তো এখন এখানে আমি সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম আর একটু পানি দিলাম। পানি দিয়ে এখন একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর ঢেকে মাংস সিদ্ধ করে নিব, যতক্ষণ না পর্যন্ত মাংস থেকে পানিটা শুকিয়ে আসে। তো এখন আমি ঢেকে দিব। এই তো ঢাকনাটা খুলে নিলাম, দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গিয়েছে। আর অফ ক্যামেরায় আমি আরও একবার নেড়ে দিয়েছিলাম। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, আদা কুচি আর দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তো তেল দিয়ে এইভাবে একটু ভেজে নেবেন যতক্ষণ না পর্যন্ত ভাজা ভাজা হয়ে আসে। মাংস যত একটু ভাজা ভাজা হবে ভর্তার টেস্ট অনেক ভালো আসবে। দেখতে পাচ্ছেন অনেক ভাজা ভাজা হয়েছে। ভেজে নেওয়ার পর যখন একটু ঠান্ডা হয়েছে তখন আমি পাটায় নিয়ে নিলাম আর স্বাদ মতো লবণ নিলাম। লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ভর্তাটা আপনারা ব্লেন্ডারও করতে পারেন, তবে পাটায় বেটে করলে এর টেস্ট অনেক ভালো আসবে। তো বেটে একদম মিহি করবেন না, একটু আস্ত রাখবেন, এতে ভর্তাটা খেতে বেশি টেস্টি হয়। আর এখানে আলাদা করে কোনো সরিষার তেল দিতে হবে না, তেল ছাড়াই এই ভর্তাটা অনেক মজা লাগে। চাইলে লেবু রসও দিতে পারেন, আবার লেবু রস ছাড়াও খেতে পারেন। তো এখন আমি ছোট ছোট করে বল তৈরি করে নিব। আর এই ভর্তাটা গরম ভাত দিয়ে খেতে কি যে মজা! আমি তৈরি করার পর যখন খেয়েছি তখন ভাবলাম যে এই ভর্তা খেতে এতটা টেস্টি হয় ভাবাই যায় না। আপনারা বাসায় এভাবে তৈরি করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ছোট ছোট বল তৈরি করে নিলাম। তো রেসিপি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।